শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থিত হয়েছি কোষ পরিভ্রমণের শূন্য পয়েন্ট চার শূন্য সাত পয়েন্ট শূন্য তিন পয়েন্ট শূন্য দুই এই পিআইটি নিয়ে। পিআইটি হলো ক্ষুদ্রতর স্কেলে কোনো বস্তুর গঠন পর্যবেক্ষণ করে এর বিভিন্ন বৈশিষ্ট্য শনাক্ত করছে। এই তৃতীয় সেশনে রয়েছে মডেল উপস্থাপনা। পারদর্শিতার নির্দেশকের মাত্রা চতুর্ভুজের ক্ষেত্রে দেওয়া হয়েছে ক্ষুদ্রতর স্কেলে কোনো বস্তুর বৈশিষ্ট্যসমূহ চিহ্নিত করছে। যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, মডেল প্রদর্শনের মাধ্যমে কোষের বৈশিষ্ট্যসমূহ চিহ্নিত করছে। পারদর্শিতার নির্দেশকের মাত্রা বৃত্তের ক্ষেত্রে দেওয়া রয়েছে ক্ষুদ্রতর স্কেলে কোনো বস্তুর বিভিন্ন বৈশিষ্ট্য বিস্তারিতভাবে বর্ণনা করছে। যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, মডেল প্রদর্শনের মাধ্যমে কোষের বিভিন্ন বৈশিষ্ট্য বিস্তারিতভাবে বর্ণনা করছে। পারদর্শিতার মাত্রা দেওয়া রয়েছে ক্ষুদ্রতর স্কেলে কোনো বস্তুর গঠনের ভিত্তিতে তার বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করছে, অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রে। যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, মডেল প্রদর্শনের মাধ্যমে কোষের গঠনের ভিত্তিতে তার বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করছে। অর্থাৎ চতুর্ভুজের ক্ষেত্রে যদি মডেল প্রদর্শনের মাধ্যমে কোষের বৈশিষ্ট্যসমূহ চিহ্নিত করে তাহলে সে চতুর্ভুজ পাবে। এরপর মডেল প্রদর্শনের মাধ্যমে কোষের বিভিন্ন বৈশিষ্ট্য বিস্তারিতভাবে যদি বর্ণনা করতে পারে তাহলে বৃত্ত। আর মডেল প্রদর্শনের মাধ্যমে কোষের গঠনের ভিত্তিতে তার বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করছে, সেক্ষেত্রে সে ত্রিভুজ পাবে। এবং অনুশীলন বইয়ের পৃষ্ঠা সাঁইত্রিশ থেকে আটত্রিশ পৃষ্ঠাতে রয়েছে। এই সেশনের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে বাড়ির কাজ, কোষের অঙ্গাণুগুলোর গঠন ও কাজ সম্পর্কে অনুসন্ধানী পাঠের লেখা পড়ে সাধারণ লেখা পড়ে ধারণা স্পষ্ট করে নাও। কোনো প্রশ্ন অথবা বুঝতে সমস্যা থাকলে তা খাতায় নোট করে রাখো, পরের সেশনে শিক্ষককে প্রশ্ন করে উত্তরগুলো জেনে নাও। একই সঙ্গে কোষের মডেল তৈরির দলের নির্ধারিত কাজটিও এগিয়ে নাও বাড়িতে। প্রয়োজনীয় উপকরণ: কাগজ, কলম, চক, দড়ি, কাদামাটি, আঠা, অনুসন্ধানী পাঠ, অনুশীলন বই ইত্যাদি। এখন মডেল তৈরির জন্য তোমাদের যে কাজটা করতে হবে, অর্থাৎ এই কাজটা তুমি কোন উদ্দেশ্যে করছো করছো কোষের গঠন এবং কাজ সম্পর্কে ধারণা লাভের জন্য। অর্থাৎ কোষের যে বিভিন্ন অঙ্গাণুগুলো রয়েছে বা উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের গঠন তুমি জানবে এবং উদ্ভিদ কোষ প্রাণী কোষের মধ্যে যে অঙ্গাণুগুলো আছে সেইগুলোর গঠন সম্পর্কে জানবে এবং সে সঙ্গে এদের কাজ সম্পর্কেও ধারণা লাভ করবে। কাজের ধরন হচ্ছে দলগত।
কাজের ধারা: কোষের গঠন ও কাজ সম্পর্কে অনুসন্ধান পাঠের লেখা পড়ে ধারণা স্পষ্ট করে নাও। কোনো প্রশ্ন থাকলে অথবা বুঝতে সমস্যা থাকলে তা খাতায় নোট করে রাখো এবং পরের সেশনে শিক্ষককে প্রশ্ন করে জেনে নাও। একই সঙ্গে দলের নির্ধারিত কোষের মডেল তৈরির কাজটিও বাড়িতেই এগিয়ে নাও। এবার দলে আলোচনা করে ঠিক করে নাও কিভাবে মডেলটি বানাবে। এক্ষেত্রে নিচের বিষয়গুলো বিবেচনা করো। মডেল বানানোর সময় মাথায় রাখবে যাতে একজন ট্যুর গাইডের নেতৃত্বে যেমন একদল পর্যটক সব জায়গা ঘুরে ঘুরে দেখতে পারে, তেমনি তোমাদের দলের মডেলে অন্য দলের প্রত্যেককে এক এক করে ঘুরে দেখার মতো সুযোগ থাকে। অর্থাৎ যখন তোমরা এই মডেলগুলো তৈরি করবে তখন এক দল আরেক দলের মডেল দেখার জন্য ঘুরে ঘুরে দেখবে। কোষ পরিভ্রমণের সময় কোষের সব অঙ্গাণুর সঙ্গে যাতে প্রত্যেকের পরিচয় ঘটে। মডেলটি যেহেতু বড়সড় হবে তাই শ্রেণীকক্ষের বেঞ্চ সরিয়ে অথবা বারান্দায় কিংবা খোলা জায়গাতে বানানো যেতে পারে। কারণ যখন তুমি উদ্ভিদ কোষ বা প্রাণী কোষ এই মডেলটা তৈরি করছো তখন উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে যে বিভিন্ন অঙ্গাণুগুলো রয়েছে সেই অঙ্গাণুগুলোর কিন্তু স্পষ্ট করে দেখাতে হবে এবং একটার অঙ্গাণুর সাথে আরেকটা অঙ্গাণু যে কানেক্ট আছে সেটাও কিন্তু তোমাকে দেখাতে হবে। উপকরণ হিসেবে সহজলভ্য যে কোনো কিছু ব্যবহার করা যেতে পারে, যেমন চক, দড়ি, কাদামাটি, আটা ইত্যাদি। তোমরাই দলে আলোচনা করে ঠিক করে নাও কে কোন অংশ কিভাবে কোথা থেকে বানিয়ে আনবে। মডেল তৈরির কিছু কাজ আগে থেকে বাড়িতেও করে রাখতে পারো যাতে পরের সেশনে সময় বাঁচানো যায়। অর্থাৎ আমরা যদি উদ্ভিদ কোষের ক্ষেত্রে বলি তাহলে উদ্ভিদ কোষের ক্ষেত্রে কেউ ক্লোরোপ্লাস্ট নিতে পারো অথবা কেউ মাইটোকন্ড্রিয়া নিতে পারো। এটা যখন তোমরা এই মডেলটা তৈরি করবে তার আগেই তোমরা দলে আলোচনা করে নিবে আসলে কে কোন অঙ্গাণুটা নিয়ে কাজ করবে। এখানে মডেল দেখানো হয়েছে প্লান্ট সেল, অর্থাৎ উদ্ভিদ কোষটা দেখানো হয়েছে। এখানে আমরা যদি দেখি তাহলে এটা হলো নিউক্লিয়াস। এরপর নিউক্লিয়াসের সাথে তোমার কানেক্ট থাকে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এবং এই যে উদ্ভিদ কোষ, সেই উদ্ভিদ কোষে এটা কিন্তু কোষ প্রাচীর এবং আমরা সাধারণত জানি যে উদ্ভিদ কোষ ষড়ভুজাকৃতির হয়ে থাকে। এরপর আরেকটি প্লান্ট সেল দেখানো হয়েছে। এখানে তোমরা এভাবে এই মডেলটা তৈরি করতে পারো। এখানে দেখানো হয়েছে প্রাণী কোষ, কারণ আমরা জানি যে প্রাণী কোষের মাঝখানে থাকে নিউক্লিয়াস এবং এটি হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এরপর তোমরা যে মডেলটা বানাবে এইভাবে মডেলটা বানাতে পারো প্রাণী কোষে।
এরপর প্রত্যেকেই ভিন্ন ভিন্ন যে অঙ্গাণু নিয়ে কাজ করবে, এক্ষেত্রে দেখানো হয়েছে প্লাস্টিড, অর্থাৎ ক্লোরোপ্লাস্টটা এখানে দেখানো হয়েছে। এখানে দেখানো হয়েছে মাইটোকন্ড্রিয়া।